পায়রা উঠছে। আচ্ছা, প্রবীরদার পায়রা কিন্তু এই যে উঠছে দেখতে পাচ্ছ, দেখিয়ে দিলাম তোমাদের। কটা ছেড়েছো?
আরও আছে দশটার মতন আছে, আরও আছে।
দশটা মতন আছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ওটা উঠতে দেখো লাল ফুলের আন্ধ্রা লাল ফুলের কোয়ালিটি শুধু দেখো তোমাদের চোখের সামনে, স্ট্যান্ডিং দেখে নাও, মাদির ভাইব্রেশন দেখে নাও। এই জোড়াটা পুরো অল মানে সেল রয়েছে, তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি। আইস কোয়ালিটি দেখো, এটা নর না মাদা?
এটা নড় আছে, ওটা মাদা আছে, মাদা আছে।
এটা নর আছে, আর এটা হচ্ছে মাদা, তাই তো? আচ্ছা, তো এই জোড়াটার দাম কি থাকবে সেটা বলো।
এই জোড়াটার দাম রেখেছি আটশো টাকা।
আটশো টাকা দাম রেখেছো, তাই তো?
চ্যানেলের মাধ্যমে আসলে আমি সাতশো টাকা নেবো,
আচ্ছা, সাতশো টাকা করে দেবে চ্যানেলের মাধ্যমে আসলে, সাবস্ক্রাইব করা থাকলে, তাহলে কিন্তু জোড়াটার দাম তোমরা মাত্র সাতশো টাকায় পাবে।
সাতশো টাকা সাতশো টাকা থাকে।
এই এক জোড়া রয়েছে, ঠিক আছে, যেই জোড়াটার অনেকে বাজি খোঁজে পায়রার, ঠিক আছে, এটা কিন্তু এই জোড়াটার মধ্যে কিন্তু বাজি রয়েছে দাদা বলছে। আচ্ছা, তো একটা কালদুমের জোড়া তোমাদের দেখাবো আমি, একটা লং একটা শর্ট, নটটা লং রয়েছে, মাদিটা শর্ট রয়েছে। আর এটার দাম কি থাকবে আগে বলো, তারপরে আমি বলছি।
এটার দাম রেখেছি পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা দাম রেখেছো, তাই তো? আমি দেখাচ্ছি জিরিয়া লালদুম, আইস কোয়ালিটি দেখো, ওফ দারুণ দারুণ। আচ্ছা, লিস্টটা খুলে দেখাও, অনেকে লালদুম চায়, এটা আবার জিরিয়া লালদুম, ঠিক আছে। তো দেখে নাও কত সুন্দর কোয়ালিটি। আচ্ছা, এটা কি জোড়া রয়েছে হাতেরটা?
এটা রামপুরী জোড়া আছে,
এটা রামপুরী। আচ্ছা, আইসটাও গোল্ডেন।
এটাও গোল্ডেন।
আচ্ছা, এটাও আরেক জোড়া গোল্ডেন তোমাদের আমি দেখাচ্ছি। আইস আগে শখ করে নাও, তাহলে বুঝতে পারবে কিরকম কি পায়রা রয়েছে না রয়েছে, যতটা সম্ভব তোমাদের।
গোল্ডেনের চোখ দুটো রকম হয়।
আচ্ছা, এই রয়েছে। দেখো চলেছি প্রবীরদার বাড়িতে, অসাধারণ একটা লফট। প্রবীরদা, আজকে পায়রা কত থেকে শুরু সেটা বলো।
আজকে তিনশো টাকা শুরু আছে, যেরকম শেষের কোনো সীমানা নেই, যেরকম কোয়ালিটি চাইবে সেরকম পাবে।
তিনশো টাকায় শুরু, আর শেষ কততে বলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরকম দিতে পারবে তো? তো দেখো বন্ধুরা, দীপন দীপন ব্লগের পেটস চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো বহুদিন বাদে আমার এক দাদার বাড়িতে কিন্তু আজকে আসলাম, প্রবীরদার বাড়িতে। তো প্রবীরদার বাড়িতে প্রথমে আগে লফটটা তোমাদের শখ শখ করাবো, এবং প্রচুর পায়রা কালেকশন রয়েছে এবং অনেক চ্যালেঞ্জিং দামে দাদা কিন্তু পায়রা সেল করে থাকে। তো যারা যারা দাদাকে চেন অতি অবশ্যই একটা কমেন্ট করবে, আর যারা চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন অল করবে, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেরি না করে তাড়াতাড়ি আগে আগে লফটটা তোমাদের শখ করে, কত সুন্দর লফটটা বানিয়েছে দাদা, এবং তারপরে কী কী পায়রা রয়েছে না রয়েছে পুরো কালেকশন তোমাদের কিন্তু দেখাবো, ঠিক আছে? বাড়ির লফটটা দেখে না কত সুন্দর বানিয়েছে, কত টাকা কি খরচা করেছে না করেছে আমি ভিডিওতে তুলে ধরবো, এবং কী কী পায়রা রয়েছে সেগুলো আমি প্রপার তোমাদের দেখাবো। তার সামনে রয়েছে প্রবীরদা। প্রবীরদা কেমন আছে বলো?
খুব ভালো আছে,
তো প্রবীরদার সাথে আমাদের বহুদিনের কিন্তু সম্পর্ক আমার, ঠিক আছে? তো প্রবীরদা বহুদিন ধরে বলছে আমার আসবো আসবো করে, আসবো না আসবো না করে এই একটা অবস্থা হচ্ছে। তো প্রবীরদা পায়রা কেমন আছে সব?
আছে মোটামুটি, খারাপ টারাপ ভালোই আছে, সব ঠিক আছে।
সব সব ঠিক আছে তো?
ছোটো ছাগল আছে,
আচ্ছা, সব পায়রা মারা সব, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সবই মোটামুটি ঠিক আছে, তাই তো? আচ্ছা, তো কী কী সেল আছে আর কত দাম থেকে শুরু আছে সেটা যদি বলো।
হ্যাঁ একদম ঠিক আছে। মোটামুটি ছশো টাকা পেয়ার থেকে শুরু আছে, ছয় ছয় হাজার টাকা পর্যন্ত আছে,
আচ্ছা, ছ ছশো টাকা পেয়ার থেকে শুরু আর ছ হাজার টাকা পর্যন্ত রয়েছে, ঠিক আছে?
ছয় হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তো তাহলে দেরি না করে সেগুলো আমরা আস্তে আস্তে দেখে নিই।
অবশ্যই
আচ্ছা চলো, আর এখানে দেখো ভিউটা দেখো কত সুন্দর, বাড়ির পাশে প্রবীরদার, শুধু ভিউটা দেখো একবার কতটা সুন্দর। এখানে কিন্তু পায়রা উড়ানোর মানে নামানোর ব্যবস্থা সব কিন্তু দাদা করেছে। তো কত সুন্দর লফট সেটা তোমাদের দেখিয়ে দিলাম। প্রবীরদার লফটটা বানাতে পায়রা উঠছে?
পায়রা উঠছে আমার
আচ্ছা, প্রবীরদার পায়রা কিন্তু এই যে উঠছে দেখতে পাচ্ছ, দেখিয়ে দিলাম তোমাদের। কটা ছেড়েছো?
আরও আছে দশটার মতন আছে, আরও আছে।
দশটা মতন আছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ওটা উঠতে থাকুক। আর তার সাথে সাথে প্রবীরদা খাঁচাটা বানাতে একটু নলেজ যদি দাও, আমি প্রতিবারই বলি সবাই এরকম খাঁচা বানাতে চায়, এটা একটা সবার স্বপ্ন।
কাঁচাটা তো
আর বানাতে কীরকম কি খরচা পড়ছে সেটা একটু আগে ডিসকাস করো।
এটা টোটাল এই প্যারাপিট থেকে শুরু করে খাঁচা পায়রা ঘর টোটালটা ইনকাম আছে।
আচ্ছা,
নতুন বলতে বছর খানেকের মধ্যে প্রায় আমার এক লাখ টাকার আশেপাশে খরচা হয়ে গেছে।
হ্যাঁ, এক লাখ টাকার আশেপাশে খরচা হয়েছে, মানে এরকম একটা লফট বানাতে গেলে। আমি ভিতরতে তোমাদের শখ করাবো, ঠিক আছে? আর তার আগে বেশি দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি, ঠিক আছে? কলোনি টাইপের মতন করেছে দাদা। এখানে নর মাদা যত কালেকশন তোমরা দেখছো এখানে সব রয়েছে, ঠিক আছে? তো নর মাদা যা আছে এখানে কিন্তু সব রয়েছে, ডিম টিম অনেক দেখতেও পাচ্ছ তোমরা। আর দাদার কাছে কিন্তু সব পায়রা কোনো সমস্যা নেই, কোনো মানে মানে গ্যারান্টি তো দাদা অবশ্যই দেয়, এবং কোনো রকম তোমরা যদি পায়রা ওড়াতেও চাও সেই সম্বন্ধে দাদা টিপসও দেয়, তাই তো দাদা? তো তার জন্য একদম একদম লোক বুঝে সেটা।
লোক বুঝে সেটা।
আর অতি অবশ্যই যে জিনিসগুলো তোমরা নেবে একদম ফ্রেশ পাবে, কোনো রকম সমস্যা হলে দাদাকে ফোন করবে, দাদা কিন্তু রেসপন্স দেবে, ঠিক আছে? তো আমি তোমাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর কিন্তু কলোনি রয়েছে। এবার কী কী রয়েছে না রয়েছে, কত দামের মধ্যে রয়েছে, প্রপার তোমাদের সামনে ভিডিওতে আমি তুলে ধরবো, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একসাথে এতগুলো পায়রা মানে ব্যাপার স্যাপার কি, এগুলো কি মানে সবই তো সেলই থাকবে, আর মানে কোন উদ্দেশ্যে এতগুলো হাতে সেটা একটু যদি বলে দাও আগে।
বহুদিন পরে চ্যানেলের সব সেল করা আছে। বহুদিন পরে চ্যানেলের মাধ্যমে আসলাম, বাড়িতে কাজের সমস্যার জন্য কোথাও যোগাযোগ করতে পারছি না, হাঁটও যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার আমার ভিডিওতে কম বেশি অবশ্য সেল থাকে, দীপনদার ব্লগে অফার থাকে, সেই অফারটাই আমি আজকে তুলে ধরছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম অফার থাকে একদম। আচ্ছা, তো আমি আগে আইসগুলো শখ করাই, তার আগে দামটা বলো না, ঠিক আছে? দেখে নাও, মানে অফার বলে যে খারাপ জিনিস সেরকম কিন্তু কিছু নেই। এই একটা মাদি, এটা কি মাদি মনে হচ্ছে নাকি?
এটা নর আছে,
আচ্ছা নর আছে। আচ্ছা এই একটা আইস কোয়ালিটি দেখো। আচ্ছা এই একটা দেখো।
এটা মাদা আছে।
আচ্ছা এবার তাড়াতাড়ি বলো যে তিনটে একসাথে নিতে গেলে বা কিরকম কি পিস রেখেছো যদি আমাদের সামনে ডিসকাস করো।
এই তিনটে একসঙ্গে নিতে গেলে আমি নশো টাকা দিয়ে দেবো, মাত্র নশো টাকা।
মাত্র নশো টাকা। আচ্ছা তিনটে তোমরা নিতে গেলে কিন্তু মাত্র নশো টাকা।
তার মধ্যে দুটো মাদি আছে, দুটো মাদি আছে, একটা নর আছে।
দুটো মাদি, আচ্ছা দুটো মাদি একটা নর, ঠিক আছে।
এই যে মাদি একটা পাঠা মাদি আছে,
আচ্ছা এই একটা মাদি, পাঠা মাদি রয়েছে। আচ্ছা আর একটা,
এটাও মাদি আছে সবুজ ছাক্কার মধ্যে,
আচ্ছা আচ্ছা এটা এটাও মাদি তাই তো?
এটা ভুড়া আছে নর,
আচ্ছা ভুরা। আচ্ছা আর এটা কি রয়েছে? এটা জিরিয়া।
এটা জিরিয়া আছে।
জিরিয়াটার রাইস কোয়ালিটি শুধু একবার দেখো, ঠিক আছে? তো এই তিনটে একসাথে তোমরা নিতে গেলে পেয়ে যাচ্ছ মাত্র নশো টাকা।
নশো টাকা।
এরপরে কি কিন্তু কম থাকবে না?
আপনারা চেষ্টা করুন, যতটা পারবো কম করবো, চেষ্টা করবো।
আচ্ছা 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 এরপরে কিন্তু কম সম ব্যবস্থা থাকবে তাই তো? ঠিক আছে চলো। হাতে কি রয়েছে?
এটা গিরিবাস সবুজ,
সবুজ জোড়া গিরিবাজ, ঠিক আছে? হাতে গিরিবাজ কিন্তু সবুজ জোড়া রয়েছে। আমি আইস কোয়ালিটি তাড়াতাড়ি তাড়াতাড়ি শখ করাবো, ঠিক আছে? তো আইস কোয়ালিটি দেখো, এটা নর না মাদা?
এটা নর আছে, ওটা মাদা মাদা আছে।
এটা নর আছে, আর এটা হচ্ছে মাদা, তাই তো? আচ্ছা তো এই জোড়াটার দাম কি থাকবে সেটা বলো।
এই জোড়াটার দাম রেখেছি আটশো টাকা।
আটশো টাকা দাম রেখেছো তাই তো?
চ্যানেলের মাধ্যমে আসলে আমি সাতশো টাকা নেবো,
আচ্ছা সাতশো টাকা করে দেবে চ্যানেলের মাধ্যমে আসলে, সাবস্ক্রাইব করা থাকলে, তাহলে কিন্তু জোড়াটার দাম তোমরা মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছ, তাই তো?
সাতশো টাকা। সাতশো টাকা থাকে,
আচ্ছা আচ্ছা তারপরেও চিন্তা ভাবনা হবে, মানে দীপনদার চ্যানেল থ্রু আসলে তারপরেও চিন্তা ভাবনা হবে, তাই তো?
তারপরেও চিন্তা ভাবনা করবো, তারপরেও চিন্তা ভাবনা হবে একদম।
খুব সুন্দর কিন্তু সবুজের জোড়া রয়েছে, পাটা দেখে নাও, পাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এই জোড়াটা তোমরা মাত্র পেয়ে যাচ্ছ সাতশো টাকা। এরপরেও দাদা বলেছে কিন্তু কম বেশির ব্যবস্থা করে দেবে। অসংখ্য ধন্যবাদ দাদা। চলো আচ্ছা এই এক জোড়া রয়েছে, ঠিক আছে?
গিরিবাজ
যেই জোড়াটার অনেকে বাজি খোঁজে পায়রার, ঠিক আছে?
এটা কিন্তু এই জোড়াটার মধ্যে কিন্তু বাজি রয়েছে দাদা বলছে, তাই তো?
এটা মাদা আছে, হ্যাঁ এটা নর,
আচ্ছা, এটা মাদা, আচ্ছা এটা নর, তাই তো? ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
একদম সব ওকে আছে, পাট্টা পায়রা আছে।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আচ্ছা, এই পায়রার একটু সম্বন্ধে একটু বলে দাও।
এটা হচ্ছে কালকুটি ছাপকা আছে, এই নটটা খুব বাজি আছে, বাজি মারতে মারতে উঠে যাবে, আপনার মারতে মারতে উঠে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাজি মারতে মারতে ওঠে। আচ্ছা আচ্ছা, মানে এই দুটোর মাদিরা প্লেন আছে, মানে এই জোড়ার হচ্ছে বাজি রয়েছে, যারা বাজির পায়রা খোঁজে তারা কিন্তু নিতে পারবে, তাই তো?
মাদিটা প্লেন আছে, বাজি আছে
আচ্ছা, তো জোড়াটার দাম কি থাকবে দাদা?
একদম। এই জোড়াটার দাম রেখেছি হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা দাম রেখেছো। আচ্ছা,
চ্যানেলের মাধ্যমে আসলে পরে আমি হাজার টাকা নেবো।
চ্যানেলের থ্রু আসলে সাবস্ক্রাইব করা থাকলে তবেই কিন্তু পায়রাটার দাম তোমরা হাজার টাকায় পেয়ে যাচ্ছ।
সাবস্ক্রাইব করা থাকলে
ঠিক আছে দাদা, সুন্দর কিন্তু কোয়ালিটি। এবার আমরা কিছু ম্যাড্রাস দেখাচ্ছি, মানে জিরিয়ার মধ্যে রয়েছে, তাই তো?
জিরিয়া ম্যান্ডাসে
আচ্ছা, প্রথমে আমি নটটা শখ করাই, আইস কোয়ালিটি শুধু একবার দেখো। আচ্ছা, প্রথমে এটা নর দেখালাম, তাই তো? আচ্ছা, চলো এবার মাদি দেখাই। দেখো মাদির আইস কোয়ালিটি দেখো, অসাধারণ কিন্তু আইস কোয়ালিটি রয়েছে। এইবার পবিত্রার কাছে আমরা শুনে নেবো জোড়াটা কেমন এবং এদের বাচ্চা কিরকম ফ্লাইং করে না করে, দাদার কাছ থেকে শুনে নেবো। দাদা বলো যদি একটু।
একদম ম্যাচিং জোড়া আছে, ওরা নিয়ে কোনো সন্দেহ নেই, সব পায়রা উড়বে আমার কম বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম একদমই। আচ্ছা, হ্যাঁ, হাজার টাকা দাম রেখেছো জোড়াটা, দারুণ দারুণ।
এর দাম রেখেছি আমি হাজার টাকা, জোড়াটা হাজার টাকা দাম রেখেছি।
এই জোড়াটা তোমরা নিতে চাইলে মাত্র হাজার টাকায় পেয়ে যাচ্ছ। ডিম বাচ্চা গ্যারান্টি পবিত্রা?
ডিম বাচ্চা ওড়ান সব ওকে হবে।
আচ্ছা, এটা তো আমার চ্যানেলে বলতে লাগে না, কারণ পবিতা জানে আমি আসি, পবিতাকে কতটা আমি ভালোবাসি, এবং পবিতা কিন্তু এই জিনিসগুলো আমার চ্যানেলে অবশ্য করবে না, তাই তো? আচ্ছা, একদম একদম একদম।
তোমার বলে কোনোদিন কারোর সঙ্গে করিনি,
আচ্ছা, এরপরে একটা সুন্দর একটা কোয়ালিটি তোমাদের পায়রা দেখাচ্ছি, শুধু আইস কোয়ালিটি দেখো, তাতেই তোমাদের মন ভরে যাবে, আর কিছু বলতে লাগবে না। নর মাদির ডিস্টেন্স দেখো, নর বড় মাদি ছোট। এইবার আমি তোমাদের দেখো, তো আবার মনে হয় গলায় লাল ফুলের মধ্যে রয়েছে, ঠিক আছে?
হুম
আমি তোমাদের নরটা আইস শখ করাচ্ছি, শুধু নরটা দেখো মন ভরে যাবে, আর কিছু বলতে লাগবে না যে কিরকম কি পায়রা রয়েছে, তাই না?
একদম প্ল্যান আছে।
আচ্ছা, একদম পুরো কাঁচা হলুদ যাকে বলা হয়, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, তাই তো পবিদা?
হুম
আচ্ছা, মাদির আইস কোয়ালিটি দেখো। এগুলো ডিম বাচ্চা কি করেছে পবিদা?
ডিম বাচ্চা সব ওকে আছে, ওড়ানো ওকে আছে।
ডিম বাচ্চা সব ওকে আছে? পায়রাটা তুলে ধরো, পায়রাটা তুলে ধরো।
শীত গরম বারো মাস উড়বে, শীত গরম বারো মাস উড়বে।
আচ্ছা, তো এই এটা কি পায়রা রয়েছে সেটাকে বলো।
এটা গিরিবাজ পায়রা আছে,
গিরিবাজ পায়রা রয়েছে, তাই তো? দারুণ, সত্যি বলতে দারুণ কোয়ালিটি। আচ্ছা, কিরকম দাম থাকবে জোড়াটার?
অন্য লোকের কাছে গেলে মালবাই বলে বেচে দেবে,
একদমই তাই, আমি তো তাই বলতে চাচ্ছিলাম, এটা কি মালবাই বলে কি চালানো যায়? কারণ মানুষ তো তাই বলে বিক্রি করে অনেকে, কিন্তু এখানে কিন্তু ন্যাচারাল দাদা কিন্তু সেটা বললো না।
চালালে তো হবে না, যেটা যে যেটা যে জিনিস সেটা বলতে হবে, তাকে করতে হবে।
একদম একদম, এটা কিন্তু পুরো কিন্তু কাঁচা হলুদ, কেউ দেখলে বলবে মালবাই, আর এখন তো হলুদ চোখ, হ্যাঁ
মালবাই বলে কেউ যদি নিয়ে নেয় আরামে বেচে দিতে পারবে, কিন্তু আমি বেচবো না।
আরামে বেচে দিতে পারবে, কিন্তু সেটা করা ঠিক না। একদম একদমই। তো এটার দাম কি রেখেছো সেটাকে বলো।
এটা দাম রেখেছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ডিম বাচ্চা কিরকম?
ডিম বাচ্চা ওড়ান সব ওকে আছে, মাদিটা বাজি বাজি আছে, রানিং বাজি আছে, নটটা একদম পুরো প্লেন আছে,
আচ্ছা, ওরান ওকে আছে। আচ্ছা, এটা বাজি আছে। আচ্ছা, আর নর পুরো প্লেন আছে। সত্যি সুন্দর পায়রা, জোড়াটা খুব সুন্দর। পায়ের কোয়ালিটি দেখে নাও, দেখে নাও, সত্যি ভালো কোয়ালিটি, খুব ভালো।
একদম মিলানো পায়রা।
তো এটার দাম রেখেছো মাত্র পনেরোশো টাকা, তাই তো? ঠিক আছে কবিতা, তো হাতে কি রয়েছে তুমি বলতে থাকো আর আমি আইস কোয়ালিটি শখ করাতে থাকি।
এটা হচ্ছে মালবাই পায়রা আছে, সাদা চোখের মালবাই, মালবাই কাঁচা হলুদ চোখ হয়, সাদা চোখের হয়, কালো চোখের হয়,
আচ্ছা, সাদা চোখের মালবাই রয়েছে বলছো, তাই তো? আচ্ছা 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 আচ্ছা। তো এটা রয়েছে মাল মালবাই প্লাস লাল ফুল মালবাই, তাই তো? তো খুব আচ্ছা আচ্ছা আচ্ছা।
লালের মধ্যে লালের মধ্যে।
তো কোয়ালিটি দেখে নাও, তোমাদের চোখের সামনে রয়েছে। আর পাটা দেখো একটু শখ করাও, দেখো পায়ে দেখো, পায়ের কোয়ালিটিগুলো শুধু একবার দেখো, ঠিক আছে। আচ্ছা পপিতাদের বাচ্চা কিরকম কি হতে পারে গরমে?
এই পায়রা যারা ওড়ায় এগুলো বারো মাস, শীত গরম বলে কথা না, এইসব পায়রা দিয়ে লোকে ম্যাচও খেলছে।
হ্যাঁ আচ্ছা, ম্যাচও খেলছে এই পায়রা দিয়ে, একদমই তাই। কিরকম দাম?
বারো ঘন্টা বারো ঘন্টা উড়বে এরা, বারো ঘন্টা উড়বে।
বারো ঘন্টা, ওয়াও। আচ্ছা কত কি?
তার মধ্যে কোয়ালিটি থাকা দরকার। মালবাই আমার উপরে উঠছে, হ্যাঁ মালবাই ছাড়া আছে তো।
আচ্ছা এখন উঠছে মালবাই উঠছে, আচ্ছা ছাড়া আছে। আচ্ছা তো এই জোড়াটা দাম কি থাকবে দাদা?
এই জোড়ার দাম রেখেছি মাত্র দু হাজার টাকা।
দু হাজার টাকা জোড়া রেখেছো মালবাই, তাই তো? আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে?
মালবাই দু হাজার টাকা। ডিম বাচ্চা সব ওকে আছে। এই পায়রাগুলো পাট্টা পায়রা,
আচ্ছা পাঠা পায়রা, আচ্ছা মানে ওড়াতে পারবে?
নিয়ে গিয়ে সেট করে উড়াতে পারবে। সামনে হলে উড়াতে পারবে না, দূরে কেউ হলে উড়াতে পারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে দৌড়ালে চলে আসবে, তাই তো?
সামনে উড়ালে চলে আসবে।
আচ্ছা দূরে ওড়ালে ওড়া ওড়াতে নিলে ওড়াতে পারবে, বাট না নিলে তোমরা যদি বাচ্চা করতে পারো বাচ্চা করাতে পারো, তাই তো? আচ্ছা ঠিক আছে দাদা। কি দেখাচ্ছ?
এটা হচ্ছে গোল্ডেন আছে, পাকিস্তানি গোল্ডেন।
আচ্ছা গোল্ডেন রয়েছে, তাই তো? আচ্ছা তো পাকিস্তানি গোল্ডেন, তাই তো? আচ্ছা আইস কোয়ালিটি দেখো, আমি আইস কোয়ালিটিগুলো সব করে দেখাই। এটা যত সময় মাদি, তাই তো?
না ওটা নর আছে, এটা মাদি আছে।
এটা নর আছে, আরে বাপরে, তো উল্টো মনে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে নর, তাই তো? আচ্ছা এবার দেখাচ্ছি মাদি, দেখো আইস কোয়ালিটি দেখো একবার। এদের উড়ান সম্বন্ধে একটু যদি তুমি ডিসকাস করো, ওড়াতে পারলে সারাদিন উড়বে।
এ সারাদিন উড়ে দাদা, সারাদিন উড়বে।
আচ্ছা আচ্ছা, তো এরকম কোয়ালিটির পায়রা যদি কেউ নিতে চায় তাহলে কীরকম কী দাম দিতে হবে সেটা যদি একটু ডিসকাস করো।
এটা রেখেছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা উড়ান ডিম বাচ্চা গ্যারান্টি তো হয়েই যাবে, সব ওকে আছে।
ডিম বাচ্চা উড়ান সব ওকে আছে, সব ওকে আছে।
আচ্ছা আচ্ছা, মানে গরমে কি এরা বেশি কি গরমে না শীতে?
শীত গরম বারো মাসই ওড়ে, বারো মাসই ওড়ে।
শীত গরম বারো মাসই ওড়ে, তাই তো? আচ্ছা তো প্রবীরদের সাথে নিতে চাইলে যোগাযোগ করে একটু আশা করি কমসম ব্যবস্থা করে দেবে, তাই তো?
অবশ্যই চেষ্টা করবো, যতটা পারবো করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দাদা। এটা গোল্ডেন।
এটাও গোল্ডেন,
আচ্ছা এটাও আরেক জোড়া গোল্ডেন তোমাদের আমি দেখাচ্ছি। আইস আগে শখ করে নাও, তাহলে বুঝতে পারবে কীরকম কি পায়রা রয়েছে না রয়েছে, যতটা সম্ভব তোমাদের।
গোল্ডেনের চোখ বিভিন্ন রকম হয়।
আচ্ছা এই রয়েছে আইস কোয়ালিটি, দারুণ দারুণ এক কথায়। আচ্ছা এটা নর নাকি?
হ্যাঁ ওটা নয়, এটা মাদি।
আচ্ছা এটা রয়েছে নর, দেখো আইস কোয়ালিটি দেখো। আচ্ছা এদের সম্বন্ধে আমি অতটা নলেজ নেই, প্রবীরদার এর ব্যাপারে ভালো নলেজ আছে, প্রবীরদার সাথে যোগাযোগ করে নিও, কত কি দাম থাকবে না থাকবে প্রবীরদার ডিটেলসে বলে দেবে।
একদম।
এটা এটা দাম কি থাকবে?
এটার দাম রেখেছি ছ হাজার টাকা।
ছ হাজার টাকা, তুলে ধরো। আচ্ছা এই জোড়াটার দাম ছ হাজার টাকা রেখেছে। এগুলো মোটামুটি গরমে উঠবে তো?
শীত গরম বারো মাস উড়বে, বারো মাস।
শীত বারো মাস উঠবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, যারা নিতে চাও অতি অবশ্যই তাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করো। আচ্ছা ববিতা, এইটা আবার কি জোড়া বের করেছো?
এটা ডাববালা,
ডাববালা। আচ্ছা দেখে নাও, এটা আবার বলছে ডাববালা। তো আগে নর দেখাই নাকি?
হ্যাঁ নট.
আচ্ছা নরের আইস কোয়ালিটি দেখো, দারুণ কিন্তু আইস কোয়ালিটি রয়েছে নর। চলো এবার তোমাদের মাদা শখ করে দেখাই। আচ্ছা মাদা দেখো, অসাধারণ এক কথা যাকে বলা হয়। আচ্ছা কত দাম থাকবে জোড়াটার?
এটা রেখেছি হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা এগুলোর এতটা দাম কেন দাদা?
এগুলো ওড়ান কোয়ালিটি আমাদের দেশি গিরিবাজের চেয়ে অনেক হাই, অনেক হাই।
দেশি গিরিবাজার থেকে অনেক হাই, তাই তো? এটাকে কি বলে, ডাবালা?
ডাবপালা কেউ কামাগার বলে, কামাগার
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা কামাগার। আচ্ছা আচ্ছা, তো দেখে দাও পাটা, দেখাও একটু পা দেখাও।
আছে।
আচ্ছা একটা স্ট্যান্ডিং দেখাতে পারো পায়রাটার?
হ্যাঁ অবশ্যই দাদা,
চলো স্ট্যান্ডিং দেখো, আমি প্রপার একটু স্ট্যান্ডিং তোমাদের দেখাই, নাহলে বুঝবে কি করে সব পায়রার কি আছে না আছে। তো এই জন্য দাদাকে বললাম একটু স্ট্যান্ডিং দেখাও, ঠিক আছে?
গোল্ডেন পেয়ারটাও ছাড়িয়ে দিতে হবে।
তো স্ট্যান্ডিং কোয়ালিটি শুধু একবার দেখে নাও, আমি তোমাদের প্রপার দেখিয়ে দিচ্ছি সামনে থেকেই একদম। যদি নিতে হয় এরকম পায়রা, জানো যারা এরকম কোয়ালিটির দাম এরকমই আশা করি হয়। আর যদি এরকম তোমরা যদি নিতে ইচ্ছা তাতে তাড়াতাড়ি অতি অবশ্যই দাদার সাথে কিন্তু যোগাযোগ করো। দেখো আচ্ছা সব কোয়ালিটিগুলো শুধু একবার দেখো, উপরে রোদ্দুরটা পড়ছে আর অসাধারণ অসাধারণ সত্যি অসাধারণ লাগছে, ঠিক আছে? তো এইসব কোয়ালিটি নিতে গেলে প্রবীরদার কাছে সবসময় পেয়ে যাবে। টেডি, কামাগার, পাকিস্তানি সব ধরনের দাদার কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকে। তো নিতে গেলে অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো। কি বের করেছো?
এটা হচ্ছে শিয়ালকোটি পঁয়ত্রিশ বালা,
আচ্ছা শিয়ালকোটি পঁয়ত্রিশ বালা। আচ্ছা শুধু নাম শুনবে দাদার কাছে, সব ধরনের কোয়ালিটি দাদা প্রবীরদা কিন্তু রাখে লফটে, সব ধরনের কোয়ালিটি। তো শিয়ালকোটি পঁয়ত্রিশ বালা, তো এইটা আইস কোয়ালিটি, তাই তো? এটা মাদি মনে হচ্ছে নাকি? এটা মাদি, এটা নর, তাই তো?
ওটা মাদি আছে, এটা নর আছে।
আচ্ছা নরের আইস কোয়ালিটি শুধু একবার দেখো, দারুণ দারুণ এক কথা যাকে বলা হয়। আচ্ছা এর কি খাসিয়াত আছে একটু যদি বলো, মানে ওড়ান সম্বন্ধে মানে যদি একটু নলেজ দাও আমাদের সামনে।
এই পায়রা সারাদিন ওড়াতে পারবে, সারা শীত গরম করলে কোনো কথা না।
সারাদিন ওড়াতে পারবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, নজর খুব ভালো হয়
আর নজর খুব মারাত্মক নজর, খুব ভালো নজর। এসব পায়রা জিরো পাত্তি ওরা কোনো ডিস্টার্ব নেই, নিজে পায়ে হবে।
তো কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কি দাম রেখেছো সেটা যদি ডিসকাস করো।
এটা রেখেছি সাত হাজার টাকা,
সাত হাজার টাকা এটার দামও?
এটাতে আমার সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো মানে এগুলো ডিম বাচ্চা মানে গ্যারান্টি উঠবেই?
ডিম বাচ্চা যদি কোনো রকম প্রবলেম হয় তার জন্য আমি আছি, যদি না ওড়ে আমি পুরো টাকা ফেরত দিয়ে পায়রা প্যাক করবো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, যদি বাচ্চা না ওড়ে পুরো টাকা দিয়ে রিটার্ন করে দেবে।
পুরো টাকা দিয়ে দেবো, রিটার্ন করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো দেখো কোয়ালিটি দেখো, এটা ছেড়ে দেখাচ্ছে, আমি তোমাদের দেখাচ্ছি। মানে এইসব কালেকশন দাদার কাছে পাবে। সত্যি কথা বলতে দাদা এইসব কালেকশন আগেও অনেক করতো এবং দাদার কাছ থেকে এইসব পায়রা অনেক লোকেও নিয়ে গেছে এবং এখনো পর্যন্ত খারাপ কোনো রেজাল্ট কিন্তু হয়নি, ঠিক আছে? তো দেখো কোয়ালিটি দেখো, তোমাদের দেখায় একবার, ঠিক আছে? এরকম নিতে চাইলে অতি অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নিও, কত কি দাম থাকবে না থাকবে একটু কমসম ব্যবস্থা অবশ্যই তো হবে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমাদের হাতে কোয়ালিটি তোমাদের দেখাচ্ছি আর কালেকশনগুলো দেখো শুধু একবার। প্রবীরদার কাছে শুধু কালেকশন মানে কিন্তু মানে হাজারো কালেকশন প্রবীরদার কাছে কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা এটা হচ্ছে নর, তাই তো?
এটা নর আছে, এটা রামপুরী জোড়া আছে।
আচ্ছা এটা কি জোড়া রয়েছে হাতেরটা? এটা রামপুরী। আচ্ছা আইস কোয়ালিটি দেখো, ঠিক আছে? তো আইস কোয়ালিটি দিয়ে দেখালাম তোমাদের এবং পায়রাটা তোমাদের দেখালাম। এরপরে আমি দাদাকে ডিসকাস করবো, দাদার দামটা যদি একটু আমাদের ডিসকাস করে দাও সবার সামনে। মানে তিন হাজার টাকা, তাই তো?
এটার দাম নেবো তিন হাজার টাকা।
মানে তোমার কাছে কি সব ধরনের এইসব পায়রা সব অ্যাভেলেবেল পায়?
সব ধরনের সবসময় থাকে, সবসময় আছে।
আচ্ছা তো তোমরা বুঝতে পারছো কোয়ালিটি কীরকম। আমার অতটা নলেজ নেই সব পায়রা, দাদার কিন্তু মানে ভালো কিন্তু নলেজ রয়েছে এসব ব্যাপারে। আর দাদা কিন্তু এক একটা জোড়া দাদা যা বলেছে, মানে একটা সময় যা কিনেছে, ঠিক আছে?
পায়রা ভাইব্রেট দেখো,
পায়রা ভাইব্রেশন দেখো, মানে এইসব পায়রা যে দামে দাদা কিনেছে, মানে এখন এগুলো শুনলে মনে হবে গল্প, তাই তো দাদা? একদমই তাই। তো আমি শুনে আমি নিজে অবাক হয়ে গেছি, দাদা এত দাম দিয়ে এইসব কালেকশন করেছিলে একটা সময়, ঠিক আছে? তো এটা দাম তো কত টাকা বললে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তাই তো? ঠিক আছে। আচ্ছা তো একটা কালদুমের জোড়া তোমাদের দেখাবো আমি, একটা লং একটা শর্ট, নটটা লং রয়েছে, মাদিটা শর্ট রয়েছে, আর একটুখানি কালা, মানে মানে একটা ডানা মনে ছিট আছে না কালো।
ধরে এক একখানা লাগে,
আচ্ছা আচ্ছা, একখানা কিন্তু দাগ আছে, আমি দিয়ে দাদা প্রপার দেখিয়ে দিল, ঠিক আছে।
ওটা ওটাও এটাও কেটে যাবে।
আচ্ছা, কেটে আবার সাদা হয়ে যাবে তাই তো? আচ্ছা, তুলে ধরো পায়রাটা। আচ্ছা, তো আমি আইস কোয়ালিটি তোমাদের শখ করাচ্ছি, আইস কোয়ালিটি একবার দেখে নাও, ঠিক আছে। নর রয়েছে, এগুলো ঠোঁট কালো তাই তো?
হুম,
আচ্ছা, ওরান কি গ্যারান্টি আছে পায়রাগুলোর?
ওরা ডিম বাচ্চা সব ওকে আছে।
আচ্ছা, ওরান ডিম বাচ্চা সব কিন্তু ওকে আছে। তো খুব সুন্দর কোয়ালিটি কিন্তু মানে কালদুম রয়েছে। তো আমি ছেড়ে তোমাদের মানে লেজটাও তোমাদের দেখাবো, আমি ভালো করে খুলে তোমাদের দেখাবো পিছন লেজ, ঠিক আছে। দেখে নাও, পুরো কিন্তু কালদুম রয়েছে, বাঁধানো কালদুম, ঠিক আছে। আমি ওটা হবে না, আমি ধর আমি মাদি ধর আমি দেখাচ্ছি, তুমি হাতে ধরো আমি দেখাচ্ছি। আচ্ছা, এই জোড়াটার দাম কি থাকবে আগে বলো, তারপরে আমি বলছি।
এটার দাম রেখেছি পঁচিশশো টাকা
আচ্ছা, পঁচিশশো টাকা দাম রেখেছো তাই তো? আচ্ছা, নটটা আমি একটু খুলে দেখাই, ঠিক আছে।
একদম।
দেখে নাও, পুরো কিন্তু লেজ কিন্তু বাঁধানো রয়েছে, কোমর থেকে পুরো লেজ বাঁধানো রয়েছে, একটু কালো রয়েছে, দাদা কিন্তু বলে দিয়েছে। তবে এগুলোর বাচ্চা কিন্তু এবং ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি রয়েছে, ওড়ানো গ্যারান্টি রয়েছে, ঠিক আছে। তো যারা নিতে চাও অতি অবশ্যই এরকম কম দামের মধ্যে এখন কালদুম নিতে গেলে মোটামুটি ওই সাড়ে তিন চার হাজার পাঁচ হাজার এরকম নিয়ে নেয়, ঠিক আছে। তো সেই হিসাবে তাদের কিন্তু পঁচিশশো টাকা দাম রেখেছে। যারা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করো।
এর ডিম বাচ্চা ওরা সব ওকে আছে, সব গ্যারান্টি।
আর ডিম বাচ্চা সব ওরা সব গ্যারান্টি তাই তো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ছাড়ো। kalduma নরের স্ট্যান্ডিং দেখে নাও, এটা হচ্ছে নর আর এটা রয়েছে এই পিছনেরটা, এই যে হচ্ছে মাদি, ঠিক আছে। যদি নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো, কমের মধ্যে কিন্তু তোমরা জোড়াটা পেয়ে যাচ্ছ, মাত্র পঁচিশশো টাকা তোমরা কিন্তু কালদুম পেয়ে যাচ্ছ, ঠিক আছে। ম্যাড্রাস কালেকশন চটিয়াল তাই তো?
ম্যাড্রাস,
আচ্ছা, ম্যাড্রাস চটিয়াল হচ্ছে, দেখে নাও, এটা হচ্ছে নর তাই তো?
এটা নর আছে,
আচ্ছা, নরের আইস কোয়ালিটি একবার শখ করো তোমরা, দারুণ কিন্তু নরের আইস কোয়ালিটি রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে মাদি, মাদিটা তো আবার চটিয়াল, দারুণ দারুণ। তো মাদিটা রয়েছে চটিয়াল, আইস কোয়ালিটি তোমরা শখ করে নাও। আচ্ছা পবিত্রা, কত কি দাম থাকবে?
এটা দাম রেখেছি দু হাজার টাকা।
দু হাজার টাকা তাই তো? আর দু হাজার টাকা দাম রেখেছো, ডিম বাচ্চা তার সাথে গ্যারান্টি তো অবশ্যই আমার চ্যানেল থ্রু থাকে তাই তো?
ডিম বাচ্চা অবশ্যই থাকবে, এর ওড়ানো গ্যারান্টি আছে, জিরো পর থেকে বাচ্চা ওড়াতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়ান গ্যারান্টি রয়েছে, জিরো পর থেকে বাচ্চা উড়বে।
এবার যে কেউ যদি মনে করে এই পায়রা দিয়ে সারাদিন ওড়াতে পারবে, ওড়াতে পারবে, তার নিজের উপরে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, একদমই একদমই ঠিক আছে। তো এই জোড়াটা দু হাজার টাকা রেখেছো তাই তো?
দু হাজার টাকা
আচ্ছা ঠিক আছে। ম্যাড্রাস রয়েছে নাকি?
ম্যাড্রাস জোড়া,
আচ্ছা, খুব সুন্দর ম্যাড্রাস ফুলশিরা, তো আবার কালদুম মধ্যে তাই তো? আচ্ছা, ফুলশিরা কালদুম ম্যাড্রাস রয়েছে। নরের কোয়ালিটি আইস কোয়ালিটি দেখো।
এটা ঘুরিয়া কালদমও বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নরের আইস কোয়ালিটি তোমরা একবার শখ করো, আমি জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নরের আইস কোয়ালিটি। আচ্ছা, এবার চলো মাদির আইস কোয়ালিটি দেখাই। তো দেখো মাদির আইস কোয়ালিটি দেখো একবার, দারুণ কিন্তু সত্যি মাদির আইস কোয়ালিটি রয়েছে, খুব ভালো। আচ্ছা, এদের বাচ্চা কিরকম গ্যারান্টি, মানে উঠতে পারে কিরকম?
এটা এখনো বাচ্চা তোলা হয়নি, মাদিরা পাত মাদিরা পাট্টা পায়রা আছে, নটটা একটু ভারী আছে, পায়রা ফ্রেশ আছে, ডিম বাচ্চা কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ফ্রেশ পুরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফ্রেশ রয়েছে যা রয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে,
সমস্যা হলে পরে আমি আছি, কেউ যদি একদম।
একদম। সমস্যা হলে তুমি আছো তাই তো? আচ্ছা, কত কি দাম রেখেছো জোড়াটার?
এ দুটো দু হাজার টাকা রাখা আছে, কম বেশি চেষ্টা করবো।
দু হাজার টাকা জোড়া তাই তো? আচ্ছা আচ্ছা, কম বেশি ঠিক আছে। আচ্ছা, তো আর একটা ফুলশিরা রয়েছে, তো আইস কোয়ালিটি একবার শুধু দেখে নাও। এটা নরের আইস কোয়ালিটি আর এটা হচ্ছে মাদি, ঠিক আছে।
আছে,
মাদির আইস কোয়ালিটি শুধু একবার দেখো, দারুণ। আচ্ছা পবিত্রা, জোড়াটার দাম কিরকম থাকবে? লং একটা শর্ট, লংটা হচ্ছে নর, শর্ট হচ্ছে মাদি তাই তো?
একদম পেয়ার মেলানো আছে, এখনও ডিম বাচ্চা করানো হয়নি, ফ্রেশ পায়রা আছে।
আচ্ছা, পেয়ার মেলানো রয়েছে। আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা নেই, ফ্রেশ। আচ্ছা আচ্ছা, তো কত কি দাম থাকবে এটা?
এটা তিন তিন হাজার টাকা রাখা আছে
তিন হাজার টাকা দাম থাকবে, তাই তো? তো এই জোড়াটা তোমরা যদি নিতে চাও তিন হাজার টাকা মাত্র কিন্তু তোমরা এই জোড়াটা প্রবীরদার কাছ থেকে পেয়ে যাচ্ছ, তাই তো প্রবীরদা?
একদম।
ঠিক আছে। আচ্ছা, এইবার হচ্ছে ভিডিওর মেন আকর্ষণ, তাই তো দাদা? আচ্ছা, তো I quality শুধু একবার দেখো, তারপর আমি তোমাদের সব শখ করাচ্ছি, ঠিক আছে? শুধু আইস কোয়ালিটি দেখো, আন্ধ্রা রয়েছে, লাল ফুল তাও আবার, ঠিক আছে? এটা কি নর না মাদা?
ওটা নর আছে।
নর আছে। আচ্ছা, এবার আমি তোমাদের মাদার শখ করাই। আচ্ছা, মাদার আইস কোয়ালিটি দেখো, দারুণ কিন্তু আইস কোয়ালিটি রয়েছে। আর পায়রা কিন্তু গেট আপ এত সুন্দর গেট আপ রয়েছে, একদম পুরো পুরো fresh and full neat and clean পায়রা, ঠিক আছে? আমি পাগুলাকে শখ করো ভালো করে, পা ঘুরাও। আচ্ছা, পাগুলো দেখো, পায়ের কোয়ালিটি দেখো, এটা নর এটা মাদা, দুটোরই পায়ের কোয়ালিটি দেখো, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু জোড়াটা রয়েছে। আচ্ছা প্রবীরদা, এই জোড়াটা নিতে গেলে কত কি দাম পড়বে?
এটা অ্যাকচুয়ালি দাম আছে অনেক, আমি একটু কমের মধ্যে ছেড়ে দেবো, মোটামুটি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি ফোন করলে ফোন করলে হবে না দামটা বলবে?
ফোন করলে বলে দেবো।
আচ্ছা, ফোন করলে দামটা বলে দেবে, তাই তো? আচ্ছা, এটা ধাড়ি জোড়া রয়েছে, মানে ধাড়ি জোড়া মানে মানে ফ্রেশ পুরো ধাড়ি, এখনো ডিম বাচ্চা করানো হয়নি, তাই তো? মানে একদম পুরো নিলে ওড়াতে পারবে কেউ যদি নিতে?
হ্যাঁ ওড়াতে পারবে, তবে না ওড়ানো বেটার, ডিম বাচ্চা করা।
ওড়াতে পারবে। আচ্ছা, কেউ না ওড়ানো বেটার, ডিম বাচ্চা করানোটা বেটার, ঠিক আছে? তো লাল ফুল যারা নিতে চাও দাদার সাথে যোগাযোগ করো, খুব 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 সুন্দর কোয়ালিটি পায়রা, ঠিক আছে?
লালপুর বাচ্চাও আছে।
আচ্ছা, বাচ্চাও রয়েছে, আচ্ছা ঠিক আছে। শুধু একবার লাল ফুলের আন্ধ্রা লাল ফুলের কোয়ালিটি শুধু দেখো, তোমাদের চোখের সামনে স্ট্যান্ডিং দেখে নাও, মাদির ভাইব্রেশন দেখে নাও। এই জোড়াটা পুরো অল মানে সেল রয়েছে, তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করো। আর খুব খুব মানে ভালো একটা ভিডিও নিয়ে আসতে চলেছি তোমাদের মাঝে। একদম পায়রা তিনশো তিনশো টাকা থেকে দাম শুরু, আর মানে যত দূর পর্যন্ত তোমরা নিতে চাও সব ধরনের কিন্তু পায়রা তোমরা দাদার কাছে পাবে, ঠিক আছে? তো খুব সুন্দর কোয়ালিটি পায়রা নিতে চাইলে অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো। সাদা চোখের না, এটা কাটলাল ম্যাড্রাস রয়েছে, তবে এদের ওড়ান নাকি অনেক হাই ব্লাডের, ঠিক আছে দাদা বলছে। তো অতি অবশ্যই যারা যারা নিতে চাও ইন্টারেস্টেড দাদার সাথে যোগাযোগ করো, কি দাম আছে না আছে দাদার কাছ থেকে শুনে নিও। প্রচণ্ড ছটপটে পায়রা, ঠিক আছে? এটা মাদি আর এটা রয়েছে নর, তাই তো? আচ্ছা, তো আইস কোয়ালিটি দেখো একবার, ঠিক আছে? তো খুব সুন্দর কিন্তু জোড়াটা রয়েছে, যারা নিতে চাও ওদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আমি দেখাচ্ছি জিরিয়া লালদুম, আইস কোয়ালিটি দেখো, ওফ দারুণ দারুণ। আচ্ছা, লিস্টটা খুলে দেখাও, অনেকে লালদুম চায়, এটা আবার জিরিয়া লালদুম, ঠিক আছে? তো দেখে নাও কত সুন্দর কোয়ালিটি, লাল একদম একদম লাল জিরিয়া, তাই তো?
এটা লাল জিরিয়া পায়রা, লেজ পুরো লাল আছে, দুমা পুরো লাল আছে।
আচ্ছা ঠিক আছে, কত দাম থাকবে পবিত্রা এটা?
এটা পনেরোশো টাকা রেখেছে, নর পায়রা।
পনেরোশো টাকা রেখেছো। মাদি কি নর পায়রা? আচ্ছা নর রয়েছে, যারা নিতে চাও অতি অবশ্যই দাদার সাথে কিন্তু যোগাযোগ করতে পারো, কোয়ালিটি তোমাদের চোখের সামনে। আচ্ছা, তো মোটামুটি কালেকশন তো ভরা, দেখাতে দেখাতে আমার রাতও হয়ে যাবে, তো সেই কারণে প্রবীরদা বললো এই কটাই দেখাও, লোকে ভুলে গেছিল, আবার দেখুক যে কিরকম কালেকশন প্রবীরদা করে এবং কিরকম পায়রা শখ করে, তো একদম সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ দেখা দেখাতে সন্ধ্যা হয়ে যাবে।
আচ্ছা, তো কিভাবে আসতে হবে একটু বলে দাও তাড়াতাড়ি।
আমার বাড়ি হচ্ছে প্রপার কোন্নগর।
হুম
কোন্নগর স্টেশনে যদি নামেন, ওখান থেকে টোটো অটো সব ব্যবস্থা আছে।
হুম আচ্ছা,
ওখান থেকে চার থেকে পাঁচ মিনিটের রাস্তা।
একদম একদম ফোন করলে গাইড করে নেবে, ঠিক আছে।
ফোন করলে আমি গাইড করে নেবো।
আচ্ছা, তো রাত্রি বারোটা একটার পরে ফোন করো না, আর যখন ইচ্ছা ফোন করতে পারো। আর সব ধরনের পায়রা ডাকে, কি কি পায়রা রাখো সেটা বলো।
মোটামুটি সব রকমই আছে, মারওয়ারি থেকে শুরু করে পাকিস্তানি লাইনও আছে, সব কিছুই আছে, গিরিবাজ আছে কম বেশি।
আচ্ছা, সব ধরনের পায়রাই থাকে। আচ্ছা আচ্ছা, আর সব কিছু আছে, যারা নিতে চাও যোগাযোগ করলে, এরা ফোন করলেও তোমরা বাড়ি আসলে আরও কম সম ব্যবস্থা হয়ে যাবে, আর তোমরা যেটা ইচ্ছে চয়েস করে নিতে পারো, তাই তো?
অবশ্যই
একদম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে, ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার আসবো আস্তে আস্তে, দেখা হবে সবার সাথে, ঠিক আছে? তাই তো কবিতা?
অবশ্যই সবাই সুস্থ থাকো।
একদম ঠিক আছে, চলো তাহলে ভিডিওটা আজকে একদম সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো ভিডিওটা এখানে শেষ করছি, ঠিক আছে।